আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি এই সুন্দর ড্রেসটির কাটিং এবং সেলাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ ডিজাইনটি আপনারা দেখতে পাবেন। এখানে আমি দুই কালারের কাপড় নিয়েছি, বয়েল কাপড়, একটি আমি আড়াই হাত বহরের এবং একটি দুই হাত বহরের কাপড় নিয়েছি। গোলাপি কাপড়টি নিয়েছি দুই হাত বহরের এবং প্রিন্টের কাপড়টি নিয়েছি আমি আড়াই হাত বহরের দেড় গজ পরিমাণ। আমি এই ড্রেসটির লং নেব চল্লিশ ইঞ্চি। এই ড্রেসটির বডির মাপের জন্য আমি এখানে ষোলো ইঞ্চি লম্বাভাবে কাপড় কেটে নিয়েছি, এক ইঞ্চি সেলার জন্য এবং পনেরো ইঞ্চি অরিজিনাল মাপ। আমি এখানে পিছনের গলা আড়াই ইঞ্চি পরিমাণ পাশে নিয়ে তারপর আমি নিচে আড়াই ইঞ্চি পরিমাণ ডাবিয়ে দিয়েছি এবং সামনের গলাটি আমি পাঁচ ইঞ্চি পরিমাণ নিচে ডাবিয়ে তারপর সুন্দরভাবে এরকম রাউন্ড শেপ দিয়ে দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ ড্রেসটির ডিজাইনটি দেখতে পাবেন। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, আর প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি এরকম সুন্দরভাবে রাউন্ড শেপ দিয়ে তারপর আমি কাটিং করে আপনাদের দেখিয়ে দেব। আমি পুটির জন্য নিয়েছি চার ইঞ্চি পরিমাণ এবং আরমালের জন্য আমি সাত ইঞ্চি পরিমাণ নিচে ডাবিয়ে তারপর আমি রাউন্ড শেপ দিয়ে বডির মাপ অনুসারে আমি ড্রেসটি কাটিং করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বডির মাপ আটত্রিশ ইঞ্চির চার ভাগ করে সাড়ে নয় ইঞ্চি নেব। আমি টোটাল নিয়েছি এখানে এগারো ইঞ্চি। আমি দেড় ইঞ্চি পরিমাণ সেলার জন্য নিয়েছি, যেহেতু বাচ্চা মানুষ সেজন্য আমি সেলার জন্য একটু বেশি নিয়েছি। তারপর এরকম আমি মাপ দিয়ে সাইডের কাপড়টি তেরছিভাবে কেটে নেব মাপ অনুসারে কোমরের। আপনারা এরকম দেখে দেখে বাচ্চাদের কোমরের মাপ এবং বডির মাপ অনুসারে কাটিং করতে পারেন। সম্পূর্ণ ড্রেসটি দেখলে আপনি ড্রেসটির ডিজাইনের আইডিয়াটা পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ ড্রেসটি আপনাদের ভালো লাগবে। আমি এরকম সুন্দরভাবে রাউন্ড শেপ দিয়ে তারপর এখন কাটিং করে নিচ্ছি। সর্বপ্রথম আমি পিছনের গলাটা কাটিং করলাম, তারপর আমি আরমোলের সাইড কাটিং করে সম্পূর্ণ বডির দুই সাইড আলাদা করে সামনের গলাটি কাটিং করে নেব। আশা করি আপনারা এরকম আস্তে আস্তে করে ভিডিওটি দেখে সম্পূর্ণ ড্রেসটি তৈরি করতে পারবেন। আমি সম্পূর্ণ ড্রেসটি একবারে আস্তে আস্তে তৈরি করে আপনাদের দেখিয়ে দিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ আস্তে আস্তে করেছি যাতে আপনারা দেখেই বুঝতে পারেন। আমি সামনের সাইড এরকম আলাদা করে নিয়েছি, তারপর এরকম সুন্দরভাবে রাউন্ড শেপ দিয়ে সামনের গলাটি কাটিং করে নিচ্ছি। এখন আমি সামনের পাটে যে ডিজাইনটি করব সেটির জন্য এখানে বোর্ডের মাপের চেয়ে আমি তিন ইঞ্চি পরিমাণ কাপড় ছোটো নিয়েছি। যেহেতু সম্পূর্ণ মাপ অনুসারে নিলে ডিজাইনটি ভালো হবে না, সেজন্য আমি তিন ইঞ্চি পরিমাণ কাপড় কম নিয়ে এরকম বডির মাপ অনুসারে এরকম কাটিং করে তারপর নিচ থেকে সুন্দরভাবে একটি রাউন্ড শেপ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনও করে নিতে পারেন। এক কালারের কাপড় উপরে প্রিন্টের কাপড় দিয়ে আমি এরকম প্রিন্টের কাপড় এবং এক কালার কাপড় দিয়ে ডিজাইনটি করেছি। এখন আমি হাতার ডিজাইনটি করে নেব। এখানে আমি প্রিন্টের এবং এক কালার কাপড় দিয়ে হাতাটির ডিজাইনটি করেছি একদম সহজে। একদম অল্প কাপড় দিয়ে আমি হাতার ডিজাইনটি করেছি। আমি উপরের দুই পার্ট ছয় ইঞ্চি করে নিয়েছি এবং সামনের পাটের জন্য আমি তিন ইঞ্চি নিয়েছি। তারপর আমি মাথায় সুন্দর একটি লেস লাগিয়ে দেব। আপনারা চাইলে এরকম সহজ ডিজাইন একদম সহজে অল্প কাপড় দিয়েই হাতাটির ডিজাইনটি করতে পারেন। একদম অল্প কাপড়ে হাতার ডিজাইনটি খুব সুন্দর আসছে। আপনারা একবার দেখলেই এরকম সহজ ডিজাইন করে নিতে পারবেন। আশা করি আপনাদের সম্পূর্ণ ড্রেসটি এবং ভিডিওটি ভালো লাগবে। প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি লেসটি অন্যভাবে লাগাইনি, সর্বপ্রথম হাতায় চিকন সেলাই দিয়ে তারপর আমি লেসটি নিচ থেকে লাগিয়ে দিয়েছি। এখন আমি সামনের বডির পার্টে যে ডিজাইনটি করব সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি সর্বপ্রথম দুই সাইড থেকে এরকম লেসটি লাগিয়ে নেব, চিকন একটি লেস। আপনারা একবার দেখলেই এই ডিজাইনটি করতে পারবেন একদম সহজে। হয়তো যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে আপনি ডিজাইনটি হয়তো মিস করে যেতে পারেন, সেজন্য প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য আস্তে আস্তে করেছি, আপনারাও সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরকম আমি সাইড থেকে লেসটি ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে তারপর আমি নখের সাহায্যে চেপে চেপে তারপর আমি সামনের পাটে এরকম লাগিয়ে নেব। আশা করি আপনারা আস্তে আস্তে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি এরকম লেসটি লাগিয়েছি যাতে আপনারা একবার দেখলেই বুঝতে পারেন। এরকম আস্তে আস্তে আপনারাও লাগাতে পারেন, যেহেতু পাতলা কাপড় সেজন্য আমি আস্তে আস্তে লাগিয়েছি যাতে ঘোচ হয়ে না যায়। এরকম এক সাইডেরটা আমি লাগিয়ে নিয়েছি, তারপর আমি অন্য সাইডেরটাও এরকম সাইড থেকে লেসটি লাগিয়ে নেব। তারপর আমি বডির সাথে অ্যাডজাস্ট করে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম আমি বডির সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি দুই সাইডের আস্তে আস্তে সেলাই দিয়ে। আপনারা এরকম আস্তে আস্তে সেলাই দিয়ে করে নিতে পারেন, না হয় ড্রেসটি হয়তো সামনের পাটটি ঘোষ হয়ে যাবে, না হয় ডিজাইনটি হয়তো এলোমেলো হয়ে যাবে। আমি কিভাবে করছি সেটি আপনারা একবার দেখলেই ডিজাইনটি করে নিতে পারবেন একদম সহজে। এরকম সম্পূর্ণ কাঁধের এবং গলার সাইড আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তারপর আমি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি এরকম। আপনারা চাইলে এরকম আস্তে আস্তে সেলাই দিয়ে করে নিতে পারেন। আমার দুই সাইডের ডিজাইনটি করা শেষ। এই ডিজাইনটি আমি কোটি কায়দায় করে দিয়েছি। আমি এটি খোলা রাখিনি, এটি আমি সম্পূর্ণ সেলাই দিয়ে আটকিয়ে দিয়েছি। আপনারা চাইলে খোলাও রাখতে পারেন। আমার সামনের ডিজাইনটি করা শেষ। এখন আমি পিছনের পাটটি লাগিয়ে তারপর আমি হাতাটি লাগিয়ে নেব। আপনারা এরকম আস্তে আস্তে করে নেবেন। আমি হাতাটি করে রেখেছিলাম, সেটি এখন আমি লাগিয়ে নেব একদম সহজে। আপনারা চাইলে এরকম সহজ এবং সুন্দর ড্রেস একবার দেখেই করতে পারবেন। অল্প কাপড় দিয়ে বাচ্চাদের জন্য এরকম সুন্দর ড্রেস তৈরি করতে পারবেন। আমার হাতাটি লাগানো শেষ। এখন আমি গলার জন্য দেশিভাবে পাইপিং কেটে রেখেছিলাম, সেই পাইপিনের কাপড়টি আমি উল্টো সাইড থেকে লাগিয়ে তারপর আমি দিক সাইডে সুন্দরভাবে ভাঁজ করে দেব। আপনারা চাইলে দিক সাইডে ভাঁজ করে লাগিয়ে নিতে পারেন। আমি উল্টো সাইড থেকে লাগিয়ে তারপর আমি দিক সাইডে উল্টিয়ে চিকনভাবে ভাঁজ করে দেই। আপনারা যদি দিক সাইড থেকে লাগান তাহলেও হয়, আমি উল্টো সাইড থেকে লাগাই কারণ এই পাইপিংটি খুব সুন্দর আসে। উল্টো সাইড থেকে লাগিয়ে আপনি দিক সাইডে ভাঁজ করে দিলে আপনারা হয়তো একবার চেষ্টা করে দেখতে পারেন যে কেমন হয় পাইপিংটি লাগানো। আর যদি না হয় আপনি দিক সাইডেও লাগিয়ে নিতে পারেন, দিক সাইডে লাগিয়ে উল্টো সাইডে ভাঁজ করে দিতে পারেন। আমি এরকমই প্রতিটি ড্রেসে করি। আমার এই পাইপিংটি দেওয়া খুব ভালো লাগে, সেজন্য আমি উল্টো সাইড থেকে লাগিয়ে দিক সাইড এরকম লাগিয়ে দিই। এখন আমি নিচে কুচির জন্য যে কাপড়গুলো কেটে রেখেছিলাম সেটি আমি লম্বাভাবে এরকম লাগিয়ে তারপর আমি চিকনভাবে যে কাপড়টি কেটে রেখেছিলাম এক কালারের সেটিও আমি এরকম লম্বাভাবে লাগিয়ে তারপর আমি সোজাভাবে সেলাই দিয়ে নেব। তারপর আমি প্রিন্টের কাপড়ের সাথে কুচি দিয়ে দেব। আমি শুধু একটি কাপড়ের সাথে কুচি লাগাবো, অন্যটি আমি সোজা করে সেলাই করে দেব। সেটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখলে এরকম সুন্দর ড্রেস বাসায় বসে তৈরি করতে পারবেন বাচ্চাদের জন্য। আশা করি আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য আস্তে আস্তে করেছি, আপনাদের ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেই ড্রেসটি তৈরি করতে পারবেন একদম সহজে। আমি গোলাপি কাপড় এবং প্রিন্টের কাপড়টি লম্বাভাবে লাগিয়ে নিয়েছি, সেটি আমি এখন আবার একটার উপরে একটা রেখে তারপর আমি সোজাভাবে সেলাই দিয়ে দিচ্ছি। তারপর আমি প্রিন্টের কাপড়ের সাথে এক কালারের কাপড় মিলিয়ে তারপর আমি কুচিটা কিভাবে লাগাই সেটিও আপনাদের সাথে শেয়ার করব। আমি কাপড়টি লম্বাভাবে সেলাই দিয়ে তারপর আমি এখন গোল করে নিয়েছি কাপড়টি। আপনারা এরকম গোল করেও নিতে পারেন, না হয় সোজাভাবে কুচি দিয়ে তারপর সাইড থেকেও সেলাই দিয়ে দিতে পারেন। আমার কাছে এটি সোজা এবং সুন্দর হয়, সেজন্য আমি এরকম কুচিগুলো লাগাই। আমি এখন গোল করে যে কাপড় দুটি সেলাই করেছিলাম সেটিতে আমি চারটা করে চিহ্ন দিয়ে দিয়েছি। দুটি কাপড়েই আমি এই চিহ্নের মাঝখান থেকে সেলাই করে তারপর আমি কুচিগুলো লাগিয়ে দেব, যাতে কুচিগুলো একদম সুন্দর আসে এবং এলোমেলো না হয়, ছোট বড় না হয়। আপনারা এরকম চিহ্ন দিয়ে তারপর কুচিগুলো লাগিয়ে নিতে পারেন। আপনি যদি চিহ্ন দেন তাহলে আপনার কাপড়ের পরিমাণটা আপনি বুঝতে পারবেন, তাহলে আপনার আর দ্বিতীয়বার ড্রেসটি খুলতে হবে না। না হয় আপনি ড্রেসটি হয়তো এলোমেলো হয়ে গেলে আপনি ড্রেসটি খুলে তারপর আবার তৈরি করতে হবে। সেজন্য আপনি সবসময় চিহ্ন দিয়ে নেবেন। এরকম আস্তে আস্তে আমি একটু কুচিটি কম করে দিয়েছি, বেশি কুচি দিলে হয়তো ড্রেসটি অনেক ভারী হয়ে যাবে এবং কাপড়ও অনেক বেশি লাগে, সেজন্য আমি কুচিগুলো একটু কম করে দিয়েছি। আপনারা একটু চাইলে আর একটু বেশি কাপড় নিয়ে কুচিগুলো একটু বেশি বেশি করে দিয়ে দিতে পারেন। এরকম আস্তে আস্তে আমার সম্পূর্ণ কুচিগুলো লাগানো শেষ। এখন আমি বডির পার্টটি করে রেখেছিলাম, সেটি আমি এরকম চিহ্ন দিয়ে কুচিগুলো লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এরকম সুন্দর ড্রেস একদম সহজে করতে পারবেন অল্প কাপড় দিয়ে বাচ্চাদের জন্য। বাসায় বসেই আপনারা বাহিরে এই গরমে বাচ্চাদের জন্য ড্রেস কিনতে হবে না। আপনি এরকমের অল্প কাপড় এবং সুন্দর বয়েল কাপড় দিয়ে বাচ্চাদের জন্য এরকম ডিজাইন করে ড্রেস বাসায় বসেই তৈরি করতে পারবেন। আমার সম্পূর্ণ ড্রেসটি তৈরি করা শেষ। আশা করি সম্পূর্ণ ড্রেসটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে বুকের মাঝখানে দুটি ফুল লাগিয়ে তারপর তার উপরে দুটি সুবুদাম লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে এরকম সুন্দর এবং সহজ ডিজাইন বাসায় বসেই করতে পারেন। প্লিজ স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।